রেশমি চুড়ি কার না পছন্দ? চুড়ি দেখলে মেয়েরা এমনিতেই পাগল হয়ে যায়। আপনি যে কোনো একটা মেয়েকে যদি কোনো কিছু গিফট করতে চান, সেটা যদি হয় চুড়ি এবং শাড়ি, তাহলে কিন্তু সে মেয়েটা অনায়াসেই অনায়াসে অনেক বেশি খুশি হবে। আর মেয়েরা কিন্তু এত বেশি কিছু চায় না, সামথিং কিছু হলেই কিন্তু তারা অনেক বেশি খুশি হয়ে যায়। ওই যে দেখেন নীল চুড়ি, নীল চুড়ি, নীল শাড়ি, এই জিনিসগুলো কিন্তু মেয়েরা অনেক বেশি পছন্দ করে। তো আজকে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমরা গিয়েছিলাম মার্কেটে। মার্কেটে যাওয়ার পরে এত এত বেশি চুড়ি দেখলাম, <clears throat> আর বেশি সরি, এত চুড়ি দেখে তো মাথা নষ্ট হয়ে গেছে। চুড়ি এত এত বান্ডিল, তো এখান থেকে যেটা নেবেন সেটা হচ্ছে অনলি 150 টাকা। আপনি সাইজ অনুযায়ী এবং কালার অনুযায়ী
নিতে পারেন। তবে সবগুলা চুড়ি কিন্তু অসাধারণ সুন্দর ছিল। তারপর চলে আসলাম আমরা হচ্ছে ডিনার সেট কেনার জন্য। আমাদের একজন কলিগের বিয়ে হয়েছে, তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম আমরা তাকে ডিনার সেট গিফট করব। তো যে ডিনার সেটটা দেখি সব কিছুই অ্যাকচুয়ালি ভালো লাগে, কিন্তু সব কিছু নেওয়ার মতো তো আর সামর্থ্য নাই এখন। তবে ইনশাল্লাহ কোনো একদিন যদি গাড়ি বাড়ি হয় তখন হয়তো বা আমি ডিনার সেট নিব। সে এক একটা ডিনার সেটের দাম হচ্ছে 19,000, 20,000, 25, 30,000 এরকম ডিনার সেটও আছে। তবে সেগুলো অনেক বেশি লাক্সারিয়াস। উপরে যে ডিনার সেটগুলো দেখতেছেন এগুলার প্রাইস আরও অনেক বেশি। তো দেখলে কিন্তু সব কিছুই নিতে মন চায়, কিন্তু সে এমন তো আর বাজেট নাই, বাজেট নিয়ে আসি নাই আমরা এখন। যাই হোক, তবে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী নেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের সবার পক্ষ থেকে আমাদের কলিগকে গিফট দেওয়ার জন্য আমরা অনেকগুলো দোকান দেখলাম, প্লাস হচ্ছে অনেকটুক রাস্তা হেঁটে যাওয়া লাগছে। 12 থেকে 13টা দোকান দেখার পরে আমাদের একটা চয়েস হয় এবং আমাদের প্রাইজের সাথে, মানে হচ্ছে আমরা যে বাজেট নিয়ে আসছি সে বাজেটের সাথে একদম মিলে গেল। তারপর হচ্ছে দামাদামি করার কোনো অপশন নাই, ওরা হচ্ছে ফিক্সড প্রাইসে বিক্রি করে।
তবে ডিনার সেট কিনতে গিয়ে আমাদের একটা এক্সপিরিয়েন্স হলো, সেটা হচ্ছে ডিনার সেটে থাকে সিরামিক্স প্লাস হচ্ছে পাইরেক্সের। পাইরেক্সের দামটা একটু কম পড়বে আর সিরামিক্সের দামটা বেশি। তবে পাইরেক্সের জিনিস কিন্তু সিরামিক্সের মতো এত সুন্দর থাকে না বা ভালো হয় না। আপনারা সবসময় সিরামিক্সেরটা দেখে কিনবেন এবং পাইরেক্স সিরামিক্স কিন্তু প্রায় সেম কোয়ালিটির হয়। তো আপনারা একটু যাচাই বাছাই করে দেখে শুনে কেনা ট্রাই করবেন, না হয় কিন্তু অনেক সময় আপনাদের পস্তাতে হবে। কারণ আপনাদের শখের জিনিসটা যদি ভালো না হয়, ভালো না পড়ে, তাহলে সেটা কিন্তু ইউজ করে তেমন একটা আপনারা ফল পাবেন না বা আপনাদের ভালো লাগবে না। তাই দেখে শুনে জিনিস কিনবেন। এখানে অনেক ঠক প্রতারকরা থাকে, যেটা নাকি যারা সবসময় ঠকানোর একটা ধান্দায় থাকে এবং তারা সবসময় ডুপ্লিকেট জিনিস দিয়ে দেওয়ার চেষ্টা করে। আপনারা সবসময় ট্রাই করবেন আর সাথে একজন পুরুষ লোক নিয়ে যাওয়ার জন্য, তাহলে ওরা একটু ভয় পায় এবং দামাদামি প্লাস হচ্ছে ঠকানোর ব্যাপারে একটু সতর্ক থাকে। আর মহিলা মানুষ দেখলে কিন্তু অনেক সময় ঠকানোর একটা ধান্দায় থাকে।